আসসালামু আলাইকুম। বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Dugout Dialogue-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান আল বান্না। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার প্রথম টেস্টের পঞ্চম দিন শেষে একটা রেজাল্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের সাথে আলোচনায় অংশ নিতে উপস্থিত আছেন স্টুডিওতে আহমেদ রোজেন প্রতীক ভাই, বাংলাদেশের সার্টিফাইড পারফরমেন্স অ্যানালিস্ট। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যদি সোশ্যাল মিডিয়া কিংবা আমরা নিউজ চ্যানেলগুলো দেখতে চাই, সেক্ষেত্রে একটা হাইলাইটস অংশ আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে জয় সুযোগ বাংলাদেশ হাতছাড়া করেছে। সো সেক্ষেত্রে আমি প্রতীক ভাইয়ের কাছে আসার আগে বাংলাদেশের ফাইনাল স্কোর কার্ডটা নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে বাংলাদেশ ফার্স্ট ইনিংসে অল আউট হয়েছিল 495 রানে, যেখানে বেস্ট পারফরমেন্সের ক্ষেত্রে যদি আমরা বলি নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিমের দুজনের 100 ছিল। এছাড়া বাংলাদেশ সেকেন্ড ইনিংসে 285 রান করে ডিক্লেয়ার করে। সেক্ষেত্রেও Najmul Hossain Shanto as a captain তার পারফরমেন্স খুবই আশা জাগা নিয়েছিল। শ্রীলঙ্কা তাদের ফার্স্ট ইনিংসে 485 রানে অল আউট হয় এবং 72 রানে 4 উইকেট যাওয়ার পরে বোথ ক্যাপ্টেনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে ম্যাচটাকে ড্র ঘোষণা করা হয়। সো প্রতীক ভাই, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, আসলে কি বাংলাদেশ ড্র করেছে, এক্ষেত্রে কি আসলে সুযোগ হাতছাড়া করলো নাকি ডিফেন্সিভ মোডে যাওয়ার কারণে জিনিসটা রেজাল্ট এমন আসছে?
দেখুন, টেস্ট ম্যাচটা শুরু হওয়ার আগে আমরা ড্রটাই কিন্তু একটা বড় প্রাপ্তি হিসাবে আশা করছিলাম যে ড্র করতে পারলে বেশ ভালো, যেহেতু আমাদের সাম্প্রতিক পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। আমরা দেশের মাটিতে জিম্বাবুয়ের কাছে টেস্ট হেরেছি লাস্ট সিরিজে। সো টেস্ট ম্যাচের শুরুর সিনারিও যদি আমরা বলি যে ড্র, মানে আমাদের যদি টেস্টের শুরুতে বলা হতো যে টেস্ট শেষে এই অবস্থানে আমরা থাকবো, আমরা কিন্তু অ্যাকসেপ্ট করতাম। কিন্তু আমার মতে আজকে একটা সুযোগ ছিল, আজকে একটা সুযোগ ছিল এবং আরেকটু অ্যাগ্রেসিভ, একটু বোল্ড ডিসিশন টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমরা আশা করছিলাম, পার্টিকুলারলি যখন বৃষ্টিটা আসলো এবং পরবর্তীতে খেলা আবার শুরু হলো।
অ্যাগ্রেসিভ শুরু হলো,
শ্রীলঙ্কাকে যদি ডিরেক্টলি ব্যাটিংয়ে পাঠিয়ে দেওয়া যেত, এটা খুবই সাহসী একটা সিদ্ধান্ত হতো এবং ফলাফল কিন্তু আমাদের বিপক্ষেও আসতে পারতো। কিন্তু তারপর আমার মনে হয় উইকেটের যে কন্ডিশন ছিল, আমাদের স্পিনাররা যে রিদেমে ছিল, রান চেস করা ফোর্থ ইনিংসে ডিফিকাল্ট, 200 রান চেস করা অনেক কঠিন কিন্তু ফোর্থ ইনিংসে।
200+ রান চেস করাটা ডিফিকাল্ট,
সো সেই ক্ষেত্রে আমরা একটা চান্স নিলেও নিতে পারতাম।
ওই সাহসটা হয়তো আমরা করিনি,
ওই সাহসটা কেন করা হয় না, দেখুন যে ধরেন এখন বোল্ড মুভটা নেওয়া হয়নি দেখে আমরা কথা বলছি যে কেন নিল না। কোনোভাবে যদি ম্যাচটা হারতো বাংলাদেশ এই ডিসিশন নেওয়ার পরে, তাহলে কিন্তু সমালোচনার ঝড় বয়ে যেত।
তখন অন্য কথা।
এই সোশ্যাল মিডিয়ায় কিন্তু বলতো যে ইচ্ছা করে ম্যাচ হারা হয়েছে বা ভুল সিদ্ধান্তের জন্য ম্যাচ হারা হয়েছে।
এক্স্যাক্টলি,
তা আমার মনে হয় কি যেই সোশ্যাল মিডিয়ার নানা প্রচার প্রচারণা, এটা কিন্তু আমাদের মানে টিম ম্যানেজমেন্টকে অনেক চাপে রাখে।
ক্রিকেটারদের জন্য চাপে রাখে,
যদিও কথায় বলে যে খুব একটা এফেক্ট করে না, কিন্তু আমার মনে হয় ব্যাক অফ the mind এই চিন্তা ভাবনাগুলো কিন্তু কিছুটা হলেও কাজ করে।
কিন্তু করে।
দুই ইনিংসে অ্যাজ এ ক্যাপ্টেন সামনে থেকে নেতৃত্ব দেয়া এবং ম্যান অফ the match অবধারিতভাবেই Najmul Hossain Shanto. So as a captain হিসেবে আমরা কি আসলে নাজমুল হোসেন শান্তকে নতুনভাবে ফিরে পেয়েছি?
দেখুন, নাজমুল হোসেন শান্তর কিছু টেকনিক্যাল মানে প্রবলেম ছাড়া as a captain, as a fielder আমার কাছে কিন্তু তাকে সবসময় খুবই যোগ্য একজন প্রতিনিধি মনে হয়েছে। তার একটা বিষয় দেখবেন যে উনি কিন্তু বেশ কনফিডেন্ট মাঠে, আপনি তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেন বা সব কিছু দেখেন। একটা আমি উল্লেখযোগ্য ঘটনা বলি, থার্ড ডেতে যখন নতুন বল নেয় বাংলাদেশ, তখন মিডনে একটা ডাবল নেওয়ার চান্স ছিল শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের, যখন ধনঞ্জয় ডিসিলভা এবং কামিন্দু মেন্ডিস ব্যাট করছিলেন, দিনের শেষ ভাগে ওরকম একটা ফিল্ডিং এফোর্ট, তাও যদি ক্যাপ্টেনের কাছ থেকে আসে, এটা কিন্তু টোটাল টিমকে বুস্ট আপ করে।
ব্যাট করছিলেন, ইন্সপায়ার করে,
বিষয় একটাই নাজমুল শান্তর ক্ষেত্রে যে উনি মাঝে মাঝে বেশ মানে তার অফ ফর্মের প্যাচটা বেশ লম্বা যায়, থাকে না যে কিছু কিছু ব্যাটসম্যানদের অফ ফর্মের সময়টা কম যায়, ভালো ফর্মটা বেশি কাটে। আমাদের বাংলাদেশের ব্যাটসম্যানদের ক্ষেত্রে উল্টো ঘটনাটা হয়, তখন আসলে তার সব কিছু নিয়ে কথা হয় যে তাকে দলে কেন রাখা হয় বা তার ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন আসে।
অফ ফর্মটা বেশি কাটে
আসলে ক্যাপ্টেন হিসেবে আমি ওডিআই ফর্মেটেও নাজমুল শান্তকে বেশি প্রেফার করি রাদার দ্যান মেহেদী হাসান মিরাজ।
মেহেদী হাসান মিরাজ। আমরা আসলে দুই দলের ব্যাটসম্যানদের পারফরমেন্স নিয়ে অনেক কথা বললাম, তো সেক্ষেত্রে আরেকটা জিনিস আমি একটু জানতে চাই যে আমরা যে এক্সপেকটেশন নিয়ে আসলে টেস্ট ম্যাচের শুরু থেকে কথা বলে আসছি এবং সেই প্রাপ্তিকে আসলে আমরা পেয়েছি, যদি এই ক্ষেত্রে আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যান এবং বোলারদের পারফরমেন্স এবং শ্রীলঙ্কার ব্যাটসম্যান এবং বোলারদের পারফরমেন্সের ক্ষেত্রে আপনি আসলে কি আমরা কতটুকু প্রাপ্তি নিয়ে সেকেন্ড ইনিংস সেকেন্ড টেস্ট খেলতে যাচ্ছি?
না, প্রাপ্তির অবশ্যই জায়গা রয়েছে এবং আমার মনে হয় কি যে আমরা একটু বেটার পজিশনে থেকে সেকেন্ড ইনিংসে যাব, বা সেকেন্ড টেস্ট ম্যাচে আমরা যাব।
সেকেন্ড টেস্টে আমরা খেলতে শুরু করছি।
এখন হচ্ছে বিষয়টা কি যে আমাদের দুইজন ওপেনারের মধ্যে একজন কিন্তু বেশ ভালো করেছেন, সাদমান।
সালমান
সাদমান ফার্স্ট ইনিংসেও কিন্তু উনি স্টার্ট পেয়েছিলেন, সেকেন্ড ইনিংসে উনি অসাধারণ ব্যাট করেছেন।
ব্যাট অসাধারণ ব্যাট করছে।
শুধুমাত্র আমাদের ব্যর্থতার জায়গা যদি আমি দুটো জায়গা ফাইন্ড আউট করব, একটা হচ্ছে এনামুল হক বিজয়।
জাকের আলী অনিকেরও একটা অফ ফর্ম ছিল,
জাকের আলী অনিকের বিষয়টা কি ভাই, যেমন আজকে কিন্তু তার তেমন একটা কিছু করার সুযোগ ছিল না, এমন একটা পর্যায়ে নেমেছেন যখন তাকে টিমের জন্য খেলতে হবে।
রোল ছিলই না,
আর ফার্স্ট ইনিংসে একটা ইনিংসের ব্যর্থতা দিয়ে তার খুব বেশি বলা যায় না। অতীতে কিন্তু জাকের আলী অনেকে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাঠে আমাদেরকে টেস্ট ম্যাচ জিতে এসেছেন। সো জাকের আলী অনিকের দিকে মানে আঙ্গুল তোলাটা এখনও সময় আসেনি আমার মনে হয়, কিন্তু it's high time for Enamul Haque Bijoy যে উনি একটা ভালো ইনিংস খেলুক, যদি উনি সামনের টেস্টে সুযোগ পান।
অনেক আর্লি হয়ে যাবে। আমরা অনুষ্ঠানের শেষের দিকে এসে হয়তো এটা নিয়ে আরও আলোচনা করব।
জি জি,
আমরা বারবারই একজনকে নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত। কারণ আমরা এই টেস্ট শুরু হওয়ার আগে কিন্তু ওনার পারফরমেন্স নিয়ে অনেক কথাই হচ্ছিল। তো বারবারই যেটা বলার চেষ্টা, উনি কি আসলেই ওনার ফর্মটা ফিরে পেয়েছেন কিনা?
এখানে একটা বিষয় আমি বলি যে ধরুন আপনি একটা বিষয়ে অনেক কাঁচা, ধরেন আপনি পরীক্ষা দিবেন, একটা টপিক আপনি পড়েননি বা ওই টপিকটা আপনি ভালো বুঝেন না, কিন্তু পরীক্ষায় আপনার প্রশ্নপত্রে সেই প্রশ্নটাই নেই, সেই টপিক থেকে প্রশ্নটাই আসেনি, সেক্ষেত্রে কিন্তু আপনার পরীক্ষা ভালো হবে। নাজমুল হোসেন শান্তর এফোর্টকে তো ছোট করে দেখার কিছু নাই, তবে শ্রীলঙ্কা এই টেস্ট ম্যাচে কোয়ালিটি পেস বোলারের অভাব ছিল।
অপশন নেই,
সো নাজমুল হোসেন শান্ত যখন শুরুতে ক্রিজে এসেছেন তাকে কিন্তু ওই পরীক্ষাটা দিতে হয়নি।
ডমিনেট করা বোলারই ছিল না।
হ্যাঁ, তো আমাদের এই জিনিসটা মাথায় সবসময় রাখতে হবে আসলে কি যে ঘাটতি বা খুঁতগুলো নিয়ে কথা বলার আসল সময় কিন্তু যখন আমরা ভালো করি তখন, কারণ ওই মুহূর্তে যদি আমরা ভুল ত্রুটিগুলো নিয়ে কথা বলি সেটা পজিটিভলি প্লেয়ারদের পক্ষেও নেওয়া সহজ হয়, ফ্যান ফলোয়ারদের পক্ষেও নেওয়া সহজ হয়।
ভালো করে।
আপনি যখন খারাপ করবেন তখন যদি ভুল ত্রুটি নিয়ে বেশি কথা হয় ওটা কিন্তু প্লেয়ারদের জন্য অ্যাকসেপ্ট করতে একটু কষ্ট হয়।
দর্শকদের উদ্দেশ্যে আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই, আজকে নাজমুল হোসেন শান্ত বোথ ইনিংসে সেঞ্চুরি করেছেন, যেটা আমরা এই টেস্টে দেখেছি। নাজমুল হোসেন শান্ত ছাড়াও 14 জন ক্যাপ্টেন এই অ্যাচিভমেন্টটা অর্জন করেছেন এর আগে টেস্টগুলোতে। আমরা আবার প্রতীক ভাইয়ের কাছে আসতে চাই। বাংলাদেশের মানে স্পেসিফিক যদি আমরা কোনো কি প্লেয়ারকে বলতে চাই, কিংবা আমরা শুরু থেকেই একটা ওয়ার্ড ইউজ করছি এক্স ফ্যাক্টর, তো পুরা টেস্টে যদি আমরা অ্যানালাইসিস করি যে আসলে বাংলাদেশের পক্ষে কাদেরকে এক্স ফ্যাক্টর বলতে চাই, যে যারা আসলে পুরা টেস্ট ধরে আমরা যদি বলি কি পারফর্মার এবং এক্স ফ্যাক্টর দুইটাকেই আমরা যদি কম্বাইনলি বলতে চাই।
জি, আসলে নাজমুল হোসেন শান্তর কথা আমি শুরুতেই বলেছিলাম, লিটন দাস আর নাজমুল হোসেন শান্তর কথা আমি টেস্ট ম্যাচ শুরুর আগেই বলেছিলাম এবং তারা কিন্তু মানে প্রুফ করেছে যে আমার কথাটা অর্থিটা আর কি।
শুরুর আগে জি জি
এখন আরেকটা বিষয় যেটা দেখবো যে নাজমুল হোসেন শান্তর এই দুটো ইনিংস এত গ্লোরিফাই কেন হচ্ছে? এত গ্লোরিফাই হচ্ছে কারণ মুশফিকুর রহিম, লিটন দাস, নাইম হাসান এবং হাসান মাহমুদ, বিশেষ করে চারজন প্লেয়ার যোগ্য সাপোর্ট যাকে দেয়া বলে, মানে ধরেন আপনি ভালো একটা ইনিংস খেললেন, শুধুমাত্র একজন ইনিংস খেলে তো টেস্ট ম্যাচ জেতাতে পারবে না, তারই এফোর্টটা আমাদের কাছে এখন এত ভালো মানে দেখতে মনে হচ্ছে। তার মূল কারণ ছিল কিন্তু মুশফিকুর রহিম অসাধারণ ইনিংস খেলেছেন। মুশফিকুর রহিম এতটা ধরে খেলেছেন ফার্স্ট ইনিংসে, ওনার কিছু লিমিটেশন থাকা সত্ত্বেও উনি কিন্তু স্ট্রাগল করে উইকেটে ছিলেন, ওনার বাউন্ডারি শর্ট পার্সেন্টেজ খুবই কম ছিলেন, বাট উনি ক্রিজে ছিলেন দেখে কিন্তু নাজমুল হোসেন শান্ত খুব ফ্রিলি খেলতে পেরেছেন।
খুবই কম ছিল, একটা বড় গাইডেন্সের জায়গাও ছিল সেখানে,
হ্যাঁ, মুশফিকুর রহিম যদি ওই পাশে আউট হয়ে যেতেন তাহলে কিন্তু বাংলাদেশের মিডল অর্ডারটা খুব কলাপস করার চান্স ছিল।
কলাপস করার একটা চান্স ছিল
সো সেই ক্ষেত্রে আমি মুশফিকুর রহিম, হাসান মাহমুদ, লিটন দাস এবং নাইম হাসান এই চারজনের কথাও আসলে একই সাথে বলতে চাই নাজমুল হোসেন শান্তর পাশাপাশি, মানে তাদের মানে performance is of equal importance.
বেস্ট পারফরমেন্সের ক্ষেত্রে।
Najmul Hossain শান্তরটাও যত গুরুত্বপূর্ণ ছিল বাকি চারজনেরটাও ছিল। আমি একটু সময় নিব। ধরুন লিটন দাস ফোর্থ ডের শুরুতে কুশাল মেন্ডিসের যে ডাউন the leg ক্যাচটা নিলেন, ওই ক্যাচটা যদি উনি পিক করতে না পারতেন, শ্রীলঙ্কা 50 থেকে 100 রানের লিড নিত ফর শিওর, ঠিক আছে। নাইম হাসানের দারুণ বোলিং স্পেল লাঞ্চের পরে ফোর্থ ডেতে, ওটা না হলেও কিন্তু শ্রীলঙ্কা লিড পেতে যাচ্ছিল। সো শ্রীলঙ্কাকে লিড না নিতে দেওয়ার পেছনে হাসান মাহমুদ, লিটন দাস এবং নাইম হাসান, তাদের সম্মিলিত কিন্তু একটা প্রয়াস ছিল।
নাইম হাসান প্রয়াস ছিল,
শ্রীলঙ্কা যদি কোনোভাবে লিড পেত, আমরা কিন্তু সেকেন্ড ইনিংসে এত ফ্রিলি বা এত ডিটারমিন্ড হইতে খেলতে পারতো না, আমরা কলাপস করার সমূহ সম্ভাবনা ছিল।
রেজাল্টটা হয়তো অন্য কিছু আসতে পারতো,
শ্রীলঙ্কা যদি 50 রানেরও লিড পেত, তখন কিন্তু ফলাফল অন্যরকম হতে পারতো।
এটা প্রেশার থাকতো বাংলাদেশের সেকেন্ড ইনিংসে ব্যাটিংয়ে।
সো মানে এই টেস্ট ম্যাচের ক্ষেত্রে টার্নিং পয়েন্ট যে বাংলাদেশ যে ড্র পর্যন্ত আসতে পেরেছে বা আমরা জয়ের কথা ভাবতে পেরেছি, তার মূল ভ্যারিয়েবল ছিল হচ্ছে যে শ্রীলঙ্কাকে ফার্স্ট ইনিংসে লিডটা নিতে না দেওয়া।
ওই 10 রান একটা বড় কি ফ্যাক্টর ছিল।
হ্যাঁ, একটা সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজ থাকে। আরেকটা বিষয় কি যে শুধু 10 রান না ভাই, at one stage Sri Lanka was suppose to take a big lead, এমন একটা পর্যায়ে ছিল,
সেকেন্ডের টি এর পর থেকে কিন্তু এটা খুব বড় একটা জিনিস ছিল, চিন্তার বিষয়।
হ্যাঁ মনে হচ্ছিল। তো সেখান থেকে তাদেরকে লিড নিতে না দেওয়া, এটা কিন্তু আমাদেরকে মোরালি অনেক বুস্ট আপ করেছে।
দর্শকদের উদ্দেশ্যে আরও একটা জিনিস মেনশন করতে চাই, সেটা হচ্ছে লাস্ট 2 বছরে আইসিসির অনুষ্ঠিত যতগুলো টেস্ট হয়েছে তার মধ্যে সর্বোচ্চ বল করা টেস্ট এটি। এবং যদি আমি ওভারের সংখ্যাই বলি সেটা হচ্ছে যে 404 ওভার বোলিং করা হয়েছে এই টেস্টে, যেটা বিগত লাস্ট 2 বছরের মধ্যে সর্বোচ্চ। আসলে এটা বৃষ্টি না হলে এটা হয়তো আরও বেশি আমরা দেখতে পারতাম,
আরও বেশি হতে পারতো। আসলে বিষয়টা কি যে টি-20 ক্রিকেটের অ্যাডভান্সমেন্টের জন্য টেস্ট ক্রিকেটে খেলার ধরনের পরিবর্তন এসেছে, ওই জন্য আমরা সচরাচর দেখি না কিন্তু যে একটা টেস্ট ম্যাচ 5 দিন পর্যন্ত গড়াচ্ছে।
পরিবর্তন হয়েছে,
আমি গতদিনই বলছিলাম যে এটা খুবই একটা সৌভাগ্যের বিষয় যে আমরা একটা টেস্ট পঞ্চম দিন পর্যন্ত দেখতে পাচ্ছি এবং সে কম্পিটিটিভ একটা জায়গায় ছিল, শেষ দিনে যে কোনো তিনটা ফলাফল হওয়ারই প্রবাবিলিটি ছিল।
কম্পিটিটিভ একটা জায়গাতে প্রবলেম ছিল। এইখানে আরেকটা জিনিস আমি একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্তকে নিয়ে বারবার কথা হচ্ছে। বাংলাদেশের ফার্স্ট ক্যাপ্টেন হিসেবে বোথ ইনিংসে 100 করার অ্যাচিভমেন্ট নাজমুল হোসেন শান্ত এই টেস্টে করেছেন। এছাড়া আমি আরেকটা জিনিস প্রতীক ভাইয়ের কাছে আসতে চাই, সেটা হচ্ছে যে 1337 ওভার, 37 রান এবং 30 উইকেট এই টেস্টের যদি আমরা বলি, কিন্তু তারপরেও ফলাফল আসেনি।
1337 রান।
এটা কি আসলে ফলাফল আসাটা উচিত ছিল?
দেখুন, দুটো টিমের যদি আমরা 11টা দেখি, দুইটা টিমেই বোলারের কমতি ছিল।
চারজন করে স্পেশালাইজড বোলার নিয়ে বাংলাদেশ এবং Sri Lanka খেলেছে।
There was lack of penetration in both the attack, মানে আপনি ব্যাটিং লাইন আপকে পেনিট্রেট করার মতো এনাফ বোলার্স কিন্তু ছিল না।
বোথ টিম কি তাহলে আসলে সেফ সাইডে খেলার জন্য কিংবা ডিফেন্সিভ মোডেই ছিল কি,
আমি তো আসলে শ্রীলঙ্কার কথাটা একটু আমাদের জন্য বলা মুশকিল, কারণ তাদের টিম ম্যানেজমেন্ট নিয়ে ভেতরের খবর আমরা ওভাবে জানি না।
কিভাবে চিন্তা করছে?
বাংলাদেশের ক্ষেত্রে অবশ্যই তাই ছিল।
ডিফেন্সিভ একটা অ্যাপ্রোচ ছিল।
হ্যাঁ, হয়তো আমরা একটা ডমিনেটিং পজিশনে থেকে শেষ করতে পেরেছি, কিন্তু আমার বা আপনার এই কথা বলার কিন্তু কোনো অবকাশ নেই যে বাংলাদেশ অ্যাটাকিং মাইন্ড সেট নিয়ে টেস্ট ম্যাচটা শুরুতে খেলতে গেছে। আমাদের কিন্তু মূল ফোকাসটা ছিল যদি ড্র করতে পারি, যদি ড্রটা এনশিওর করা যায় তখন আমরা জেতার জন্য হয়তো একটা চান্স নিতে পারি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি যেটা বলবো যে আমি আপনাকে আগেই বলছিলাম যে লম্বা ব্যাটিং লাইন আপনি কখনো টেস্ট ম্যাচ বের করে আনতে পারবেন না। আপনাকে টেস্ট ম্যাচ বের করে আনতে গেলে আপনার এমন বোলিং অ্যাটাক দরকার যারা 20টা উইকেট নেওয়ার সক্ষমতা রাখে।
সক্ষমতা রাখে।
আমি একটা কথা বলবো যে বীরেন্দর সেহবাগ যখন 2009 আর 10-এর দিকে বাংলাদেশে ট্যুর করেন, উনি কিন্তু তখন একটা কথা বলেছিলেন যে বাংলাদেশ বোলিং অ্যাটাকের 20 উইকেট নেওয়ার যোগ্যতা নেই ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে। তখন আমরা অনেক মানে তার কথার বিরোধিতা করেছিলাম বা আমরা অনেক মন ছোট করেছিলাম ওনার কথায়।
বিরোধিতা করেছিলাম,
কিন্তু রিয়েলিটিতে যদি আসি, আপনি এখনও বলেন যে প্রপার ব্যাটিং উইকেটে একটা টেস্ট ম্যাচে একটা কোয়ালিটি ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে কমফোর্টেবলি 20 উইকেট নেওয়ার সক্ষমতা কি আমাদের আজও হয়েছে?
কত সত্য
আমার মনে হয় না। সো এই জিনিসটার দিকে আমাদের একটু নজর দেওয়া দরকার। হয়তো বা আমাদের রিসোর্সেস রয়েছে, কিন্তু পার্টিকুলার অ্যাপ্রোচের একটা বিষয় রয়েছে এবং পার্টিকুলার কোন টেস্ট ম্যাচের জন্য আমি কোন বোলারকে খেলাবো, এই জিনিসটা কিন্তু এটা একটা অংশ।
অ্যাপ্রোচের অভাব আছে, এটা একটা গেম প্ল্যানের অংশ।
ধরেন এই যে আমাদের শ্রীলঙ্কা যখন ব্যাট করলো ফার্স্ট ইনিংসে, শ্রীলঙ্কা যদি প্রথম দুই সেশনে এত মারকাটারি ব্যাটিং না করতো তাহলে কিন্তু তারা ম্যাচে এত আগিয়ে যেত না বা আমরা এত পেছনে পড়তাম না। আমাদেরকে থার্ড ডে টি সেশন থেকে গেমে প্রপারলি কাম ব্যাক করতে করতে চতুর্থ দিনের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে।
শেষ পর্যন্ত হয়ে গেছে।
এটা একটা অনেক লম্বা সময় না। আমি যদি শ্রীলঙ্কা যখন ব্যাটিং করলো শুরুতে, তখন যদি আমি এত কুইকলি রান না দিতাম তাহলে কিন্তু আমরা ম্যাচ আর একটু আগেই ফেরত আসতে পারতাম এবং
2 থেকে 3 জন বোলার আসলে রান কনসিড করে গেছে অনেক বেশি,
করে গেছে বেশি। আর বিষয়টা কি যে গলের হচ্ছে হিউমিড কন্ডিশন, এই হিউমিড কন্ডিশনে আপনি চারজন বোলার নিয়ে সার্ভাইভ করা খুব মুশকিল, কিন্তু ফ্যাটিক কাজ করে, প্রেশার পড়ে যায়।
প্রেশার পড়ে যায়।
আপনি হয়তো দেখছেন যে তারা বল করছে, কিন্তু ওই প্রপার ইউটিলিটিটা কিন্তু পাবেন না, এটা বিষয়।
মানে যে 4 জন স্পেশালাইজ বোলার নিয়ে বাংলাদেশ খেলেছে তাদের মধ্যে
তার মধ্যে একজন আবার লম্বা স্পেল বোলিং করে অভ্যস্ত না, সে নাহিদ রানাকে আমরা কতক্ষণ বোলিং করতে দেখেছি?
নাহিদ রানা
খুবই কম, মাঝে সাঝে এসেছেন, তারপরে তেমন ইউটিলাইজ করা যায়নি তাকে।
খুবই কম,
সো এই ক্ষেত্রে আমরা খালেদ আহমেদের কথা আগে বলেছিলাম, if not Khaled Ahmed, Ebadot হোসেনও কিন্তু মানে লম্বা স্পেল করতে পারেন এবং জোরের সাথে পার্টিকুলার একটা লাইনতে তারা বল করতে পারেন।
লম্বা স্পেলে বল করতে পারেন,
সো আমার মনে হয় এই জিনিসগুলোর দিকে একটু নজর দেওয়ার সময় রয়েছে।
নজর দেওয়া উচিত।
যেহেতু আমরা ভালো করেছি টেস্ট ম্যাচটাতে, এই মুহূর্তে কিন্তু এই জিনিসগুলোর দিকে নজর দেওয়া ইজি হবে।
এক্স্যাক্টলি, অবশ্যই। আমরা আরেকটা জিনিস দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের 25 বছর হয়ে গেল টেস্ট ক্রিকেটে, এবং এই 25 বছরের উদযাপন হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বেশ কিছু উদ্যোগ নিয়েছেন। সেক্ষেত্রে ডিভিশনাল পর্যায়ে বেশ কিছু ট্রায়াল চলছে, ক্রিকেটারদের প্যারেন্টিং একটা ব্যবস্থা নিয়েছে। সো আমরা বিসিবির এই উদ্যোগটাকে সাধুবাদ জানাই এবং আশা করি বাংলাদেশ এই টাইপের এই ধরনের ক্রীড়া উপযোগী আরও কিছু উদ্যোগ নিবে, যেটা আসলে বাংলাদেশের ক্রীড়া দর্শকদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। আমরা একবারে শেষ পর্যায়ে চলে এসেছি, তো সেক্ষেত্রে আমি যদি প্রতীক ভাইয়ের কাছে জানতে চাই, আমরা ফার্স্ট টেস্ট সম্মানজনকভাবে ড্র করেছি, এক্ষেত্রে আপনার অভিমতে আমরা অনেক জায়গাতে ল্যাকিং ছিল, সেগুলো হয়তো কাভার আপ করতে পারে, এবং সেকেন্ড টেস্টে একাদশ কেমন চিন্তা করছেন কিংবা বাংলাদেশের কোন কোন জায়গায় ডেভেলপমেন্ট আপনি চিন্তা করছেন?
জি, ড্র করেছে। জি, আচ্ছা, আপাতত যদি দ্বিতীয় টেস্ট ম্যাচ নিয়ে বলতে চাই, যেহেতু নাজমুল হোসেন শান্ত নাম্বার 4-এ খেলে দুটো সেঞ্চুরি করেছেন, তা আমার মনে হয় না যে ওনাকে ওপেনিংয়ে নেওয়ার আর কোনো অবকাশ রয়েছে সেকেন্ড টেস্টে।
জি জি,
সো আর যেহেতু আমাদের স্কোয়াডে বাড়তি কোনো ওপেনারও নেই, হয়তো
শান্তকে ওপেন করার কথা বলছেন।
না না কথা বলছি না, যেহেতু উনি নাম্বার 4-এ খেলে দুটো সেঞ্চুরি করেছেন, সো ওনাকে ওই পজিশনে হয়তো রাখা হবে।
হুম হুম,
এনামুল হক বিজয় হয়তো আরেকটা সুযোগ পেতে পারেন বা হয়তো শেষ সুযোগ পেতে পারেন এইটা সামনের টেস্ট ম্যাচে।
পেতে পারে শেষ। জি জি,
ঠিক আছে, আমি যেটা ভাবছি যে যদি মেহেদী মিরাজ ব্যাক করে সেক্ষেত্রে কি করা যেতে পারে, আমার মনে হয় কলম্বো টেস্টে শ্রীলঙ্কা তাদের বোলিং অপশন বাড়াবে। তো মূলত ওই টেস্ট ম্যাচটাতে দুটো টিমের বোলিং স্ট্রেংথের একটা ভালো পরীক্ষা হবে। মিরাজ যদি টিমে ব্যাক করে, আমি চাইবো জাকের আলী অনিকের জায়গায় মেহেদী মিরাজকে খেলানো হোক, তাহলে আমরা নাইম হাসানকে রাখতে পারবো দলে, কমফোর্ট জোনে রাখতে পারবো।
ব্যাটেলটা এখানেই হতে পারে, একটু কমফোর্ট জোনে রাখতে পারবো,
এবং তিনজন স্পিনার, নাইম হাসান যেই রিদমে বল করেছেন শেষ দুই দিন, তাকে ড্রপ করা কিন্তু খুব মুশকিল হবে।
খুবই মুশকিল।
আর যেহেতু জাকের আলী অনিক ওইভাবে কন্ট্রিবিউট করতে পারেননি এবং মেহেদী মিরাজের মানে ব্যাট হাতে উনি বেশ দক্ষ, তাহলে জাকের আলী অনিককে মেহেদী হাসান মিরাজ যদি রিপ্লেস করেন তাহলে আমরা তিনজন স্পিনার এবং দুইজন পেসার নিয়ে খেলতে পারবো। সেক্ষেত্রে কাদেরকে খেলাবো সেটা হয়তো টিম ম্যানেজমেন্ট ম্যাচের আগে কন্ডিশন দেখে ডিসিশন নিতে পারবে।
প্রেডিকশন যদি আমি জানতে চাই যে second test,
Regarding second test match, second test match যেহেতু শ্রীলঙ্কা এই টেস্টে খুব একটা ভালো করতে পারেনি, চাপটা কিন্তু তাদের উপর বেশি থাকবে। সো আমি ফলাফলের পাল্লাটা শ্রীলঙ্কার দিকে ভারী রাখবো,
মানে আপনি বলতে চাচ্ছেন যে শ্রীলঙ্কার জন্য একটা সুযোগ থাকছে,
সুযোগ থাকছে। যেহেতু আমরা এই টেস্ট ম্যাচটা ভালো করেছি, আমরা খুব কমই back to back test match ভালো ক্রিকেট খেলি।
হয়তো সেকেন্ড টেস্টে কলাপস করার একটা চান্সেস আছে,
কলাপস করার একটা কলাপস না করুক, হয়তো আমরা কম্পিটিটিভ ক্রিকেটে খেললাম, বাট হয়তো শ্রীলঙ্কা ম্যাচটা বের করে আনবে অ্যাট লাস্ট।
বের করে আনলো। ধন্যবাদ প্রতীক ভাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা এ পর্যায়ে গতকালকের আমাদের যে কুইজ ছিল সেটি ছিল হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে বাংলাদেশের কোন বোলার সবথেকে বেশি উইকেট নিয়েছেন এবং কয়টি। আমাদের এই কুইজের উত্তর ছিল সাকিব আল হাসান 42টি উইকেট। এবং যেসব দর্শক এবং আমাদের ভিউয়াররা আমাদের অনুষ্ঠান দেখেছেন ইউটিউব এবং ফেসবুকের পেজে, তাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি আমাদের দুইজন উইনারকে। ফেসবুকের উত্তরদাতাদের মধ্যে আমরা লিমন শাহরিয়ারকে আমরা উইনার হিসেবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ইউটিউবের বিজয়ী হয়েছেন সজীব হাওলাদার। সজীব হাওলাদার এবং লিমন শাহরিয়ারকে আমরা Beyond Borders Sports-এর পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আপনাদের অ্যাড্রেসে আমাদের গিফট অতি দ্রুতই পৌঁছে যাবে। সো ধন্যবাদ সবাইকে Beyond Borders Sports-এর সাথে থাকার জন্য। আমরা আবার আপনাদের সঙ্গে কানেক্ট হব অতি দ্রুতই এবং দ্বিতীয় টেস্টের প্রি শোতে আমরা জানাতে চাই বাংলাদেশের কেমন একাদশ হতে চাচ্ছে কিংবা বাংলাদেশের কোন কোন জায়গায় ডেভেলপমেন্ট দরকার। টিল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিয়ন্ড বর্ডারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।